হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে দুজনকে বেঁধে রেখেছে। চলো আমরা দেখি কিসের জন্য বেঁধে রেখেছে। চলো।
ব্যাপারটা হচ্ছে যে
থালা বাসন লাগবে নাকি? নিয়ে যান নতুন নতুন থালা বাসন। আসুন আসুন, কম দামে কাকিমা ও বৌদি নিয়ে যান থালা বাসন। কাকিমা লাগবে নাকি?
লাগবে না।
আসুন, কেউ নিবে নতুন নতুন থালা বাসন লাগবে নাকি? কম দামে দিয়ে। ও কাকিমা নিবেন নাকি নতুন নতুন থালা বাসন? আসুন আসুন ও বৌদি
এই শোনো তো, কি বেচতে আসছে?
কি বললা?
নিয়ে যান থালা বাসন, কম দামে দিয়ে দিব কাকিমা।
ওই থালা বাসন বেচতে আসছে মনে হয়।
ও থালা বাসন, যাই তো দেখি,
ওই দাঁড়াও, বাড়িতে তো এত থালা বাসন আছে, তাও থালা বাসন।
খালি দেখবো।
বৌদি থালা বাসন লাগবে নাকি?
কি কি আছে?
এর তো হাঁড়ি, থালা বাসন, গিলাস। হ্যাঁ বৌদি দেখো কি নিবা, দেখো থালা আছে, হাঁড়ি আছে, গিলাস আছে, ঘুটি আছে, কি নিবা?
কি কি আছে?
এই যে কি আছে না
দিদিটা ভালো লাগছে না থালাটা?
হ্যাঁ দিদি, এ থালাটার দাম কত?
বৌদি, এটাতে একশো বিশ টাকা হয়, তুমি একশো টাকা দিয়ে দাও।
একশো টাকা? বাপরে, এত দাম! আশি টাকা হলে দাও, নাহলে নিব না। তাই যদি ভালো লাগছে। যত দাম বলছে দিদি আমি নিব না, তুমি নিলে নাও।
এটার দাম কত?
ষাট টাকা।
দশ টাকা কমাও।
ঠিক আছে দাও পঞ্চাশ টাকা।
ঠিক আছে নাও।
এই কি ভাবছো কি?
ও কিছু না, কি হলো বলো?
এই যে বাজারে যাও, কিছু সবজি কিনে আনো, তাড়াতাড়ি আসবা।
Sale, sale, bumper sale,
Sale, bumper sale,
হরেক মাল দশ টাকা।
না হয় না,
যা নেবেন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন।
লোকটার হলো কি, পাগল হয়ে গেল নাকি?
আর পেয়ে যান সংসারের সকল নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র দশ টাকার বিনিময়ে।
না এটাও হয় না।
এই তোমার কি হয়েছে বলো তো?
এ না না কিছু কিছু হয়নি তো।
পাপড় নেবেন নাকি? পাপড়, পাপড় নেবেন নাকি? পাপড়।
এ বৌদি, এখানে একটা পাপড় গুলো আসছিল না, কোথায় গেল?
ও যে এত স্পিডে গেল, মনে এতক্ষণে মানে বাংলাদেশ বর্ডার পার হয়ে গেল।
এমনি করে একটু পরপর দৌড়াচ্ছ কেন?
ও না না, শরীরটা একটু ভালো থাকবে তাই।
ভোরবেলা উঠে তো দৌড়াতে পারো, এখন কি দৌড়ানোর টাইম?
থালা বাটি নেবেন নাকি? থালা বাটি আসুন আসুন, থালা বাটি নাও নাও, কি নিবা নাও।
এই নাম্বারটা নাও, রাতের বেলা কল করবে।
কি হলো কি?
না না কিছু হয়নি, চলো ঘরে।
চলো বাড়ি।
আহা বাবা,
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
হ্যালো।
কার ফোন?
না না কারো ফোন না। হ্যালো বৌদি বলো, আমি ভাবতেই পারিনি যে তুমি ফোন করবে।
হ্যালো হ্যালো বলেই যাচ্ছি, তুমি কোনো কথাই বলছো না।
বাড়িতে আমার ওই বউ ছিল তো, ওই জন্য একটু সময় লাগলো, বাইরে আসলাম যে।
হ্যালো বৌদি, আমি না তোমাকে খুব মিস করছি, দেখা করবো না?
দেখা করবো তো।
হ্যাঁ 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 বৌদি, তোমার সাথে না আমি একটা কথা বলতে চাই।
কি কথা?
I love you.
I love you too.
ঠিক আছে ঠিক আছে, রাখলাম।
বান্ধবী তোর ব্যবহারটা আজ।
কি ব্যাপার, এই লোকটার কিছু মতি গতি বুঝতে পারছি না। যখনই ফোন আসছে তখনই বাইরে বের হয়ে যাচ্ছে। কার ফোন এত আসতেছে যে আমার সামনে কথাই বলা যাচ্ছে না? দেখি তো আজকে কার ফোন আসতেছে, শুনি তো যাই।
হ্যালো বৌদি, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি খুব ভালো আছি। হ্যাঁ বৌদি আসো, ঘুরতে যাবো ইকো পার্কে।
হ্যাঁ, ইকো পার্কে? ওই তুমি কার সাথে কথা বলছো?
Bye bye, tata, good bye, Gaya.
না না, কারোর সাথে কথা বলছি না, কারোর সাথে।
হ্যালো বৌদি রাখো, আমার বউ শুনতে পাইছে, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
দরজা খুলে দাও, দরজা খুলো।
হ্যাঁ হ্যাঁ খুলতেছি খুলতেছি।
তুমি কার সাথে কথা বলছিলে? দেখি ফোনটা।
না না না, কারোর সাথে কথা বলছিলাম না।
প্রায় দেখতেছি তুমি ফোন আসছে, বাইরে চলে যাও। তোমার ব্যাপার স্যাপার কি? দেখি তো কার ফোন আসে। দাঁড়াও, তোমার ব্যবস্থা করতেছি।
উফ, যাক রে, এবার মনে বাঁচলাম রে। বৌদিকে ফোন করে জানাই দিতে হবে, ফোন না করতে। হ্যালো বৌদি বলো, বলছি কি তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাকে একটা কিস দাও তো বৌদি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
কি করছো এখানে বাজারে?
না না, কিছু না কিছু না।
চলো বাজারে কাজ আছে।
হ্যাঁ চলো।
উম, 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 উম।
হ্যালো বৌদি, দিলা?
হ্যাঁ, দিলাম তো।
ধুর শালা, আমার থেকে আমার পাঁচ হাজারের কপাল ভালো।
হ্যালো, দরজাটা খুলে, আমি চলে আসছি।
হুম বৌদি তুমি চলে আসছো? কেউ দেখেনি তো?
না না, কেউ দেখিনি।
চলে চলো ভিতরে আসো।
ও এই ব্যাপার, এটা তো বৌদিকে জানাতেই লাগবে, একে তো হাতে নাতে তো ধরতেই লাগবে। যাই তাহলে বৌদিকে জানাতে।
জানো একটা কথা, আমার বর না খালি ফোন আসলে বাইরে চলে যায়।
কারোর সঙ্গে কথা বলে হয়তো।
জানি না, বুঝতেই তো পারি না।
বৌদি বৌদি আমি একটা জিনিস দেখলাম।
কি জিনিস?
দাদা না একটা মেয়েকে নিয়ে ঘরে ঢুকলো।
চল তো চল দেখি। কি গো, তুমি কাকে নিয়ে ভিতরে ঢুকছো? বাইরে বেরো।
আমার বউ আসছে মনে হয়। চলো চলো চলো, উঠো উঠো, কেউ মনে চলে আসছে।
কি গো, কাকে নিয়ে ভিতরে ঢুকছো? বাইরে বেরো।
আমার বউ মনে হয়।
কি গো,
কই না তো, কাকু নিয়ে ঢুকেনি তো?
না তো আমি দেখলাম তো তুমি কাউকে নিয়ে ঘরে ঢুকলা।
কই দেখি তো।
খতম, bye bye, tata, good bye.
এটা কি হয়? এটা কি হয়? এই কাজ
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি হয় এটা? এদিকে আসো তো, বলো এটা কি হয়? কি হয় এটা?
আমি জানি না।
তুমি জানো না মানে? এটা আবার কোন কথা?
এটা কোন মহিলা হয়?
এ তুমি কি হও? দেখি তো ঘুমটাটা দেখি। হ্যাঁ, একটু বাসন বেশি। সত্যি তো বাসন বেশি। কথা বলতে আর তোমার কি লজ্জা করে না? তোমরা এভাবে শিক্ষা হবে না, তোমাকে শিক্ষা দিতে হবে। চল তো বাড়ি নিয়ে চল।
ও দাদা, ও দাদা, এখানে কিসের জন্য বেঁধে রাখা হয়েছে?
মেয়ে নিয়ে ধরা পড়ছে তো, তার নয় একে বেঁধে রাখা হয়েছে।
ও, এই জন্য আপনাকে বাঁধে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে মেয়ে নিয়ে ধরা পড়েছে, এই জন্য বেঁধে রেখেছে আম গাছের মধ্যে। এখন এদের কি শাস্তি দেওয়া হবে চলো দেখি। হ্যালো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন এনাদেরকে বেঁধে রেখেছে। এখন দেখা যাক, আমরা দেখি এদেরকে কি শাস্তি দেয়। চলো।
বৌদি, এই বিষয়টা তুমি কি করতে চাচ্ছ?
আমি ভাবতে পারিনি তুমি এমন কাজ করবে, সব মান সম্মান ডুবাই দিলা। আমি তোমাকে দেখতে চাই না, যাও তুমি কোথায় যাবে যাও, ওকে নিয়ে ওকে নিয়ে বাড়িতেও যেতে পারবে না।
যাও তুমি চলে যাও, তোমার মুখে দেখতে চাই না আমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এরকম কাজ আর হবে না।
না না, কোনো ক্ষমা হবে না।
আমাকে ক্ষমা করে দাও, আমার এরকম আর ভুল হবে না।
না না, কোনো ক্ষমা হবে না। যাও তোমরা চলে যাও, যাও।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।